ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো মাস্টারবেশন নিয়ে ছেলে এবং মেয়েদের ছয়টি ভুল ধারণা। খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আপনারা অনেকেই আছেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন মিডিয়াতে আপনারা খোঁজ করেন এবং জানতে চান যে এই যে হস্তমৈথুন বা মাস্টারবেশনের ফলে আসলে কি হয়, বা এটার কি উপকারিতা আছে কিনা, বা এটা আমার শারীরিক বা মানসিক কোনো এফেক্ট ফেলে কিনা। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটি এই কারণে, ইতিমধ্যে আপনারা যারা কমেন্ট করেছেন সেই কমেন্টের ওই জায়গাতে দেখা গেছে যে মাস্টারবেশন সংশ্লিষ্ট বিভিন্ন রকমের ভুল ধারণা আপনাদের ভিতরে রয়েছে। স্পেশালি যারা টিনেজার থাকেন, পিউবার্টি বা অ্যাডোলেসেন্টে, তাদের ভিতরে এই বিষয়গুলো বেশি দেখা যায়। তাহলে ছেলেমেয়েদের ভিতরে যে ছয়টি ভুলের প্রথমটি যেটি থাকে সেটি হলো, এক নম্বরে ছেলে এবং মেয়েদের মধ্যে একটা ধারণা যে এটা করলে দৃষ্টিশক্তি কমে যায়, যা একদম মিথ্যা কথা বা এটা কখনোই সত্য নয়। তবে অতিরিক্ত করলে তার একটা সাইড এফেক্ট আছে, যেটা দুই নম্বরে। অনেক সময় অনেকে বলে এটা মাস্টারবেশন বেশি করলে শরীর দুর্বল হয়ে যায়, এটা অতিরিক্ত পরিমাণ যদি করা হয় তাহলে একটা ক্লান্তি হয়, কিন্তু নিয়মিত যদি হলে, নিয়মিত যদি করেন এটা কিন্তু সেক্ষেত্রে ওই রকম প্রবলেম নাও হতে পারে। এটা নির্ভর করবে কিসের উপরে, আপনার শারীরিক যে একটা স্ট্রেংথ এবং আপনি কতবার করছেন, কত পরিমাণ করছেন তার উপরে ভিত্তি করে। তিন নম্বরে যে বিষয়টি, মাস্টারবেশন কি শুধু ছেলেরাই করে? আপনারা অনেকে বিশ্বাস করেন ছেলেরাই করে, এটা একটা ভুল ধারণা, মেয়েরাও করে। তবে এই বিষয় যেহেতু সোসাইটাল এবং রিলিজিয়াস কিছু বিষয় থাকে, তার কারণে এটা লুকিয়ে লুকিয়ে করা হয়ে থাকে এবং এর কারণে কিন্তু একটা কমন যে বিষয় সেটা হলো গিলটি ফিলিং বা অপরাধবোধটা হয়ে থাকে। চার নম্বরে যে বিষয়টা, যেটা আমি একটু আগে বললাম, পাপ করলে শাস্তি হয়, এটা অনেকে বিশ্বাস করে এবং এর মাধ্যমে কি হয়, তার ভিতরে যদি গিলটি ফিলিং হয় অথবা মেন্টাল হেলথ সম্পর্কিত কোনো সমস্যা হয়, ওই যে সমস্যাটি হলো সে হয়তো বা অ্যাংজাইটিতে পড়ে, অতিরিক্ত চাপ, মানসিক চাপ বা অনেক বেশি স্ট্রেস থাকে, তখন ওর জন্য কিন্তু তার চিকিৎসা দরকার হয়। পাঁচ নম্বরে যে বিষয়টি সেটি হলো অনেকের ভিতরে এর মাধ্যমে সন্তান জন্ম যে ক্ষমতা সেটা নষ্ট হয় অথবা বন্ধ্যত্ব হয়ে যায় অনেকের ভিতরে থাকে, কিন্তু এটা বৈজ্ঞানিকভাবে একদমই ভুল। মাস্টারবেশনের সাথে সন্তান জন্ম না হওয়া বা বন্ধ বন্ধ্যত্ব আসা সেটা কিন্তু একবারেই ঠিক নয়। ছয় নম্বরে যে বিষয়টি আপনারা অনেক সময় জানতে চান, মাস্টারবেশনের মানেই চরিত্র খারাপ, এটা একটা একদম ভুল খারাপ ভুল কথা, কারণ এটা আচরণের একটা বিষয় বিষয় এটা অবশ্যই চরিত্রের বিষয় না। আমরা আচরণ বিভিন্ন রকমের করতে পারি। আমার পানির তৃষ্ণা লাগলে পানি খাই, তাহলে এই যে পানিটা খাওয়া এটা একটা আচরণ, কিন্তু এখানে কিন্তু চরিত্রের কোনো বিষয় না। চরিত্রের বিষয়টা একটা অন্য একটা বিষয়ের সাথে সংশ্লিষ্ট, যেখানে আমার বিলিফ সিস্টেম, আমার আমার অ্যাটিটিউড, আমার পোস্টার গেস্টার অনেক কিছুর উপরে নির্ভর করে। সুতরাং আশা করি ছয়টি বিষয় আপনারা খেয়াল রাখবেন। এর ভিত্তিতে বা এর বাইরে কারো যদি কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন এবং আমাদের এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।